সুপ্রভাত বন্ধুরা, রং বেরঙে সবাইকে স্বাগত। প্রতিদিন মতন আজকেও হাজির হয়ে গেছি একটা ভিডিও নিয়ে। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোও আছো। আমি আছি গো, মোটামুটি আছি। দেখো মাছ দিয়ে ভিডিওটা শুরু করলাম। মাছটা তো শুভ, সব কাজেই দেখবে মাছ লাগে, সব কাজে মাছ কিন্তু ভীষণ শুভ। পৈতে থেকে, বিয়ে থেকে, অন্নপ্রাশন থেকে সব কিছুতে মাছ লাগে, স্বাদ থেকে সব কিছুতে। তা সে যাই হোক, তবে ভিডিওটা কিন্তু আজকের গো। গতকাল ছিল পূর্ণিমা, মাঘী পূর্ণিমা। মাঘী পূর্ণিমাতে আমরা নিরামিষ খাই, মন টনও খুব একটা ভালো ছিল না। তা আজকে ভিডিও করে আজকেই আমি ছাড়ছি। গতকাল ছিল, আজকেই ভিডিওটা ভয়েস দিচ্ছি, আজকেই আমি ছাড়বো। গতকাল ছিল একটা শুভ দিন, বলছি আস্তে আস্তে বলছি। আজকে আমি রান্নাঘরে চলে এসেছি, সব কাজ সেরে ব্রেকফাস্টের আয়োজন করতে। দেখো এখানে একটু মাছের তেল করব। এই মাছের তেলটা আমরা ব্রেকফাস্টেই খাই, দুপুরে খাই না, তাহলে হজমের সমস্যা হয়। ব্রেকফাস্টে খেয়ে নেওয়ার পর তাও অনেকটা টাইম পাওয়া যায়, তো তখন কাজ বাজ করা হয়, নড়াচড়া হয়, তাতে হজমটা হয়ে যায়। সব কিছু খাওয়ার সঙ্গে সঙ্গে যে ওষুধটা সবসময় তো ভালো না, তা চেষ্টা করি ব্রেকফাস্টে এই সমস্ত খাওয়ার খেতে। আর এই সমস্ত খাবারটা আমরা খুব ভালোবাসি, খাইও মাঝে সাঝে, মাঝে সাঝে খাই, প্রায় না, মাঝে সাঝে। তাই এটাই ব্রেকফাস্ট আজকে করবো। এটার জন্য সব কিছু কেটে টেটে নিয়েছি। আর আজকে কর্তামশাই অনেক মাছও এনেছে। অনেক মাছ বলতে দু রকমের মাছ, শোল মাছ আর সরপুঁটি মাছ। তোমাদের দেখিয়ে দিয়েছি, সেটা ধুয়ে দিয়েছি, ধুয়ে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর কপিস মাছ বের করে নিয়েছি। আজকে শুধু শোল মাছটাই রান্না করব, আর একটু শুক্তো আছে, আর কুলের চাটনি আছে, তো ওই দিয়েই হয়ে যাবে টুনাটুনি। কেননা কালকে আবার শুক্রবার, তাও চাটনি থেকে যাবে মনে হয়। চাটনিটা পুরো তোলা যাবে না, হয়তো শুক্তোটা পুরো খেয়ে ফেলবো, চাটনি কিছুটা থাকবে। তো সেভাবেই রান্নাটা করে নিচ্ছি। এখানে মাছের ঝোলটা করব আলু দিয়ে, জিরে আদা বাটা দিয়ে, আর কিছু না। হয়ে গেছে। এবার আমি খাবারটা গুছিয়ে নিচ্ছি। খাবারটা গুছিয়ে নিয়ে কর্তামশাই আর আমি টিফিনটা করে নেব। তা মোটামুটি সকালে খাওয়া যাই করি না কেন, সেটা কিন্তু আমারই দায়িত্ব থাকে মাখার। যদি ভাত হয়, ভাতটাই বেশিরভাগ ক্ষেত্রে করা হয়, কেননা প্রচণ্ড সময়ের অভাব, সময় পাওয়া যায় না। সকালের দিকে তো যত ব্যস্ততা, তারপরে
আমার না প্রতিদিনেরই স্নান করে, এটা আমার প্রথম থেকে, বিয়ের প্রথম থেকে স্নান করে উঠে সব কাজ সেরে আমি পুজো করব, তারপর রান্নাঘরে ঢুকবো। যার জন্য আমার সকালের দিকে সময়ের আমার খুব অভাব থাকে, আমি পেরে উঠি না। সকালের দিকে কাজের প্রেশারটাও বেশি থাকে, যে কারণে না আমার রুটিটা আর করা হয় না। রুটি।
এবার খাওয়ার টেবিলে যাব, এখান থেকে সব গুছিয়ে টুছিয়ে নিয়ে খাওয়ার টেবিলে যাব। কালকে ছিল আমার মেয়ের বিবাহবার্ষিকী, মানে বুধবার। বুধবার দিন এবার পূর্ণিমা পড়েছে।
তা বুধবার দিন মেয়ে জামাই দুজনে ব্যস্ত, তার মধ্যে ওদের ইয়ার এন্ডিং, কাজেরও প্রেশার, কামাই করা যাবে না, এরকমই সব ওদের আগে থেকেই কথাবার্তা চলছিল, সেই মতনই সব ওদের চলছিল। তা আমি আর কিছু ইয়ে করিনি, আগে তো ওদের কাজ, তাই না? IT সেক্টরেরই তো প্রেশার বেশি, প্রত্যেকেই জানো যাদের সন্তানরা আইটিতে আছে। কিন্তু মঙ্গলবার দিন রাত থেকে অফিস থেকে যখন বাড়ি ফিরছে তখন আমি ফোন করলাম, তখন ভিডিও কলই করলাম, আমার যেন কেমন লাগলো, দেখি মেয়ের খুব শরীর খারাপ, খুব শরীর খারাপ, প্রায় কাঁদছে গাড়িতে, ওর শরীরের মধ্যে অস্বস্তি হচ্ছে, মানে পুরো জ্বর, চোখ মুখ ছলছল করছে, টেম্পারেচারটা বাইরে আসছে না, কিন্তু জ্বরের সব উপসর্গই আছে, অসহ্য গা হাত পা যন্ত্রণা, এরম অবস্থা, একদম কাঁদো কাঁদো ওই অবস্থায় তো গেল, মানে বাড়ি অবধি পৌঁছানোর মতন ইয়ে নেই, এরকমই সিচুয়েশান। সেই কোনো রকম আমি বললাম সিক লিভ নে, নাহলে কিন্তু ইয়ে করতে পারবি না, শরীর খুবই খারাপ। তা সে ওই অবস্থাতেই গেল বাড়িতে। বাড়িতে গিয়ে কোনো রকমভাবে যাওয়ার পর ওষুধ খেয়েছে, যাওয়ার পর পরই ওষুধ খেয়েছে। তা আমি একটুখানি রাতে উইশ করে দিলাম, আমি আর ওর বাবন উইশ করে দিলাম। সকালে আর অফিস যেতে পারলো না, সিক লিভ নিল।
তার মধ্যে জামাইয়েরও শরীর খারাপ, খুব ঠান্ডা লেগেছিলো, সমানে হাঁচি হচ্ছে। ওর জ্বর ছিল না, কিন্তু ভীষণ ঠান্ডা লেগেছিলো। তা সারাদিন ওরা মানে অফিসে যেতে পারেনি, সিক লিভ নিল। মেয়ে তো সারাদিনই বিছানাতেই ছিল। মনটাও আমার খুব খারাপ ছিল যে প্রথম বছর কোথাও একটুখানি আনন্দ করবে, এদিক ওদিক যাবে, দিনটাকে পালন করবে, এদিকে অফিসের জন্য কোনো কিছু ওরা করতেও পারলো না, এদিকে পুরো বিছানাতেই কাটাতে হলো। শরীরও খারাপ, খুবই খারাপ ছিল। বলছিলাম না যে অফিস থেকে যখন বাড়ি যাচ্ছে তো কাঁদছে, তখন মা আমি আর পাচ্ছি না, শরীর মাথার যন্ত্রণা করছে, শরীরে উদ্বেগ। তারপরে তো পরে শুনলাম রাত্রিবেলা খেয়ে সে বমি করেছে, মানে এত শরীর খারাপ, মানে কফ টফ হয়তো বসেছিল। ও মাথা না ভিজিয়ে না স্নান করতে পারে না অফিসে যাওয়ার সময়, যার জন্য তো চুলটা আরও কাটলো, অত চুল ছিল তো চুলগুলোর জন্য তো মাথা ভিজাতে পারতো না, সামনের দিকটা কোনো রকমের জল দিত। আমি আমার মেয়ে দুজনে মাথা না ভিজিয়ে স্নান করলে আমাদের মানে স্নানটা ঠিক তৃপ্তি হয় না। আর সেই চুলটা যদি না শুকায়, ওই গিয়ে যদি এসিতে ঢোকে, আর এসি তো জানোই থাকবে এই সমস্ত অফিসে সবসময়, সেন্টার এসি তো থাকবেই। সে যাই হোক, দিনটা কালকে ওরকমই গেছে, কোনো আমি ভিডিও করিনি, কিচ্ছু করিনি, মনটা ভালো ছিল না, মেয়েটার এরকম শরীর খারাপ, এরকম একটা ভালো দিন
সেভাবেই গেছে। তো আজকে সকালে উঠে আমি যখন ক্যামেরাটা অন করলাম তখন ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো তোমরা আমার পরিবারেরই অংশ, তাই না? আমরা সবাই একই পরিবারের। আমার সব কিছু যেমন তোমরা জানো, তোমাদেরকে এটা জানানো দরকার। তোমরা জানোই রংদির মেয়ের বিয়ে হয়েছে 1 বছর আগে, প্রত্যেকেরই এটা অবগত আছো। সেই কারণেই ব্যাপারটা একটু ক্লিয়ার করে দিলাম। তোমরা হয়তো ভাববে যে ভিডিও আসবে রংদির মেয়ের অ্যানিভার্সারি দিয়ে, হ্যাঁ অবশ্যই আসতো, সেরকম কিছু হয়ও নি। তা আজকে এই রান্না করতে করতে মেয়ের সঙ্গে একটু কথা হলো, মেয়ে আর জামাই অফিস যাচ্ছিলো, সেটাও কিছুটা অংশ আমি তোমাদের কাছে দিয়ে দিচ্ছি। মেয়ে জামাইয়ের সঙ্গে দেখা হলো, কথা হলো। শরীর পুরোপুরি সুস্থ হয়নি, কিন্তু অফিস যেতেই হবে, বাধ্য হয়ে যাচ্ছে। দেখো
একটু ওর দিকে একটু ঘোরা।
সারাদিনে না মেয়ের জামাইয়ের সঙ্গে কোনো কথাও হয় না, কিছু না। একমাত্র ওরা যখন অফিস যায় তখন মেয়ে একটু ভিডিও কল করে, আমি বলি একটু ভিডিও কল করিস, একটু চোখের দেখাটা দেখবো। তখন একটু ওকে দেখি আর এই জামাইকে দেখি একটু, ব্যাস ওটাই শান্তি। ওরা ব্যস্ত, সময় পায় না। তাও এক একদিন কী করে অন করে রেখে দেয়, এদিকে ওদের মিটিং চলে, মিটিং করতে থাকে, জানো তো, এরকমই। তাই যাই হোক আমি দেখি, এভাবেই গেল দিনটা। তোমরা সবাই আশীর্বাদ করো যেন ওদের দাম্পত্য জীবন সুখের হয়, সুস্থতার সঙ্গে যেন ওরা সারা জীবন একসঙ্গে সবাইকে নিয়েই থাকতে পারে, হাসিতে আনন্দে। এটাই তো আমাদের চাওয়া, তাই না? ওরা ভালো থাকলেই আমরা ভালো থাকবো। তাহলে আজকের মতন টাটা।